আখি জল।
ওগো প্রভু, ব্যথা ভরা আঁখি জল। বিদায় বেলা
এই আছি এই নেই, এই তো আছি, এই চলে যাব। জগতে সবাইকে বিশ্বাস করবে মা, বিশ্বাস করো না খালি নিঃশ্বাসকে।
হরি বল হরি বল।
আসে যায়, যায় আসে, আসা যাওয়া করতে করতে কখন যে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে জানি না।
বল হরি গৌর হরি।
মায়ার বাঁধনে সবাইকে বাধা করে গেছি। আসা যতটা সহজ, যাওয়া কিন্তু সহজ নয়, যাওয়া সহজ নয়। কেউ কারো হয় না, কেউ কারো নয়। একটা স্বামী স্ত্রীর ভালোবাসা কতদিন? ভাষার আগ্রহ না জানি বলছি, কতদিন? বিয়ে যখন হয় স্বামী কি বলে? যতদিন তুমি বাঁচবে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেব, বলে কিনা? কিন্তু নিতে পেরেছে? তার আগেই তো ফাঁকি দিয়ে চলে গেছে।
হ্যাঁ। হুম।
জগতে কেউ কারণ নয়। স্বামী স্ত্রীর ভালোবাসা কতদিন জানো? ঘরের দরজার চৌকাঠ জানো? চৌকাঠ চারখানা কাঠ থাকে, তার নাম চৌকাঠ। তলার যে কাঠটা চৌকাঠ বলি না? ভালোবাসা কতক্ষণের জন্য? ওই চৌকাঠ গোড়া পর্যন্ত। কেন? কারণ স্বামী যেদিন কি আমাদের ফাঁকি দিয়ে ঘুমিয়ে পড়বে, স্বামীর দেহটা যখন সবাই নিয়ে যাবে কাঁধে করে, আপনি কাঁদতে কাঁদতে বেরোবেন, কিন্তু কতটা যাবেন? ওই চৌকাঠ গোড়া পর্যন্ত যেতে পারবেন, তার ঊর্ধ্বে আর যাওয়া যায় না। যাওয়া যায়, যাওয়া যায় না। পৃথিবীতে এসেছি সবাই আর হালাই জন্ম ফিরে পাবো কিনা? এই আছি এই নেই, চলে যেতে হবে। এই আছি এই নেই, চলে যেতে হবে। সাজানো বাগান ছেড়ে চলে যেতে হবে। এই আছি এই নেই, চলে যেতে হবে। সাজানো বাগান ছেড়ে চলে যেতে হবে। মিছে মায়ায় পড়ে হাহাকার করে, মিছে মায়ায় পড়ে হাহাকার করে, কে মোছাবে আঁখি জল?
ও গো প্রভু, ব্যথা ভরা
নিতাই গৌর হরিবল হরিবল।
আখি জল, বিদায় বেলা রেখে যায় ব্যথা ভরা আখি জল গো প্রভু, ব্যথা ভরা আখি জল প্রভু, ব্যথা ভরা আখি জল ও গো প্রভু, ব্যথা ভরা আখি জল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলকে।